সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা আবহাওয়ার মধ্যে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। তো এইখানে যে 3 পিস দেখতে পাচ্ছেন, এই 3 পিস হলো, 3 পিসে হলো 2 কেজি, এক্স্যাক্টলি 2 কেজি। আমরা আপনাদেরকে মেপেও দেখাবো। তো এইটা গাছটা যদি আপনারা লক্ষ্য করেন বা দেখেন, আমরা চুইঝালের এই গোড়ার অংশই শুধুমাত্র আমাদের সম্মানিত কাস্টমারদেরকে সরবরাহ করি এবং তাদেরকে দিয়ে থাকি। তো কারণ কি? কারণ হচ্ছে উপরের যে চিকন অংশ যেটা, সেটাও যে স্বাদ কম বা স্বাদ খারাপ তা নয়, অবশ্যই সেটার মধ্যেও চুইঝালের একটা স্বাদ থাকে। তবে যে তীক্ষ্ণ যে ঘ্রাণ, তীক্ষ্ণ যে টেস্ট, সেই যে চুইঝালের যে অরিজিনালিটি যেটা আসে, সেইটা পাওয়ার জন্য আপনাকে গোড়ার অংশ বা রেষ্টপুষ্ট অংশ বা যৌবনপ্রাপ্ত অংশই আপনাকে ব্যবহার করা উচিত, যেটা থেকে আপনি সঠিক ঘ্রাণ বা স্বাদ যেটা পাবেন, যেটা আপনার শরীরের জন্য উপকারী। চুইঝালের উপকারিতা অপকারিতা এইটা আমি এর আগে অনেকবার আপনাদের সঙ্গে আলোচনা করেছি, বলেছি, লাইভে এসেছি, আর আপনারা আমার থেকে আরো বেশি জানেন। বেশি জানেন এই জন্যে, যদি আপনারা না জানতেন তাহলে তার আপনারা আমাদের কাছে অর্ডার করতেন না, বা এত গ্রাহক আমাদের কাছ থেকে নিত না। তো সেজন্য আর এই বিষয়ে আর যাব না। আমাদের চুইঝালটার কন্ডিশন এবং আমাদের চুইঝালটার অবস্থান এবং তার যে কোয়ালিটি সেইটা একটু দেখাবো। আসুন একটু ধীরে ধীরে একটু কাছের থেকে একটু দেখার চেষ্টা করি। এই যে এই চুইঝালের এই পিসটা আমি দেখাই, এইটা দেখতেই পাচ্ছেন কত মোটা এবং কত বড় এবং কত চওড়া। শিকড়গুলো একেবারেই কাদা মাখা এখনো। এই কিছুক্ষণ আগে আমাদের মেহেদি ভাই এবং হামিদ ভাই তারা যে কেটে এনেছে, একেবারেই দেখতে পাচ্ছেন যে কাটার যে অংশ। তো যেটা আমি সবসময়ের জন্য বলি বা যেটা আমার কাছে খুবই ভালো লাগে, সেইটা হচ্ছে প্রাকৃতিক যে ডিজাইন, প্রাকৃতিক যে জিনিস। দেখুন আলপনাটা কত সুন্দর, কত একটা অদ্ভুত অদ্ভুত ডিজাইন। এটা আমি যতবার দেখি ততবারই অবাক হই যে আল্লাহর সৃষ্টি। তো এইটা সাধারণভাবে যেটা আসবে না বা যেটা দেখতে পাবেন না সেইটা অরিজিনাল না। অরিজিনাল না বলতে সেটা এখনো পুষ্ট হয় নাই। বলবো না যে ওটা চুইঝাল না, না, অবশ্যই সেটাও চুইঝাল। চুইঝাল তো আর মেশিনে তৈরি হয় না, সবই প্রাকৃতিক। তবে এটা হচ্ছে কোয়ালিটি এবং কি বলবো যে প্রাকৃতিকভাবে পূর্ণ বয়স্ক যে গাছ, সেইটা যখন আসবে তখন এই ধরনের চেহারাটা আসবে। আসুন আমরা একটু পানি দিয়ে পিছনের অংশটা একটু ধুয়ে একটু আর একটু পরিষ্কার করে দেখি, কারণ এই কিছুক্ষণ আগেই এটা গাছটা কেটে আনা হয়েছে, যে কারণে একদম কাদা ময়লা সবকিছু মাখা, যে কারণে আমি পুরো মানে আমি যেতে পারি নাই। তো এই যে এটা পরিষ্কার করলে জায়গাটা যেরকম দেখা যায়, আসুন দেখুন। তো বুঝতেই পারছেন যে ভিতরের শেকড় এবং ভিতরের জিনিসগুলা কীরকম বা ভিতরের জিনিসগুলা কেমন এবং ভিতরের যে লাইনগুলা, সেই লাইনগুলা কত পরিষ্কার। এইটা যদি পরিপূর্ণ বয়স্ক যদি না হয় তো এই লাইনগুলা এত সুন্দর এবং এত পরিষ্কার হয় না। আসুন এবারের বডিটা দেখি। বডিটা দেখুন, একটু এখানে রেখে দেখি।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে এইটা যদি গাছের সঙ্গে পরিপূর্ণভাবে রস বা সে খাদ্য গ্রহণ যদি করতে না পারে তাহলে কিন্তু এত পরিপূর্ণ হয় না। এই যে শেকড়গুলা, এই হচ্ছে রসগুলা। হামিদ ভাই আমাকে ছোট একটা ছুরি দেবেন? হামিদ ভাই অবশ্য আজকে একটু ব্যস্ত, তো ব্যস্ত কারণ হচ্ছে আমাদের বেশ কিছু অর্ডারের প্যাকিংয়ের কারণে ওনাকে ওয়্যার হাউসের ভিতরে ব্যস্ততায় রাখা হয়েছে। তো চুইঝাল প্যাকিংয়ের সময় সবসময়ের জন্য যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনি বাইরের এই লেয়ারটা যদি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দেন তাহলে কি হবে, এই অংশটা কালো হয়ে যাবে। তখন আপনাকে আরও অংশ কেটে ফেলতে হবে। তখন আপনাকে কি করতে হবে, আবার নতুন করে সেটাকে স্লাইস আপনাকে ওয়েস্টেজ যাবে। সে কারণেই চুইঝাল আপনি যতটুকু ব্যবহার করবেন ঠিক ততটুকুই আপনি পরিষ্কার করবেন, ঠিক ততটুকু ব্যবহার করে শেষ, বাকি অংশ পরিষ্কার করার প্রয়োজন নাই। এটা আমরা কি করব, এটা কিন্তু আমরা পরিষ্কার করব না। এই যে এই অংশ, এই যে শাল, শিকড় বাকড় যা আছে এটা আমরা পরিষ্কার করব না, এটা শুধুমাত্র এভাবেই আমরা কাস্টমারকে সরবরাহ করে দেব। এবং তিনি যখন এইটা পাবেন তখন তিনি তার মতো করে কেটে পরিষ্কার করে নেবেন। আদারওয়াইজ আমি যদি পরিষ্কার করে দিই বা আমরা যদি পরিষ্কার করে দিই, এই অংশটা এরকম আর সাদা থাকবে না, এইটা কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে তখন এটা আপনার রস বা এটার যে ঘ্রাণ এটা কমে যাবে। তখন আপনাকে কি করতে হবে, আবার আর একটা লেয়ার কেটে ফেলে দিতে হবে। সেরকম ঠিক বাইরের অংশটা যদি আমি পরিষ্কার করি তাহলে কি করতে হবে, আপনি যখন হাতে পাবেন তখন আপনাকে আবার আর একটা লেয়ার কেটে ফেলতে হবে, তখন আপনাকে আবার আর একটা লেয়ার তখন নষ্ট করে ফেলতে হবে, তখন আপনার এটা কমে যাবে। কমে গেলে তখন আপনাকে এটা বাদ দিয়ে এটার থেকে কমায় ভিতরের যে অংশ যেটা সেটা ব্যবহার করতে হবে। তো সে কারণেই অনুরোধ থাকবে যারা সংরক্ষণ করবেন, আমাদের ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে কিভাবে সংরক্ষণ করতে হয় ডিপ ফ্রিজে ফর the long time, আর এ বাদে কিভাবে এটাকে খেতে হয় সেটাও আপনারা জানেন। তো সেইখানে এখন আমরা একটু দেখব যে আমাদের এই যে নর্মাল যে চুইঝাল, এই চুইঝালটা যদি আমি এখন পরিষ্কার করি তাহলে কি হবে, এটা আপনি ব্যবহার করতে যখন আপনি রান্না করবেন তখন কেটে ফেলতে হবে। তো আমরা সামান্য একটু জায়গার থেকে এটা কাঁচা কিনা সেইটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, it's totally white. তো এইটা অরিজিনাল।